হ্যালো গাইজ, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমাদের কালী পুজোর চতুর্থ দিন। তো চতুর্থ দিনে মার দিদার টিকিট, মার হচ্ছে দশই নভেম্বর আর দিদার হচ্ছে সাতাশে অক্টোবর, আর আমার জন্মদিন পঁচিশে অক্টোবর।
সবাই একটু হ্যাপি বার্থডে বলে আশীর্বাদ করে দিও।
হ্যাঁ, হ্যাপি বার্থডে বলে দিও। কি রান্না হচ্ছে?
মূলো দিয়ে ডাল, বেগুন সিদ্ধ, পটল ভাজা, আলু বরবটি ভাজা আর মূলো আর শাক ভাজা।
মূলো। মূলো মানুষে খায়
না, মূলো মানুষে খায়, বাকি জিনিস মানুষে খায় না।
সব থেকে যদি ফালতু সবজি খাবে তাহলে হচ্ছে মূলো।
এই সর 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 এখান থেকে সর। হ্যাঁ, মুলি পরাঠা লোক খেয়ে বাঁচে না।
তো কি হুম ব্যাং খায় মূলো, আর কিচ্ছু পাবো না, খালি মূলো।
সর তো সর, বেশি বকাস না।
ব্যাং খায় মূলোর, খালি মূলো মূলো। এই শীতকালে যখন মূলো হবে খালি ব্যাং। তো গাইজ, দিদার যাওয়ার সময় হয়ে গেছে। অনেকদিন পর, মানে অনেকদিন পর না, প্রথমবারই আসলো। কুড়ি বা আগে এসেছিল, মানে কলকাতায় এসেছিল, কিন্তু আমাদের বাড়ি আসেনি। তো এই প্রথমবার আমাদের বাড়ি আসলো, আর আমি প্রথমবার দেখলাম দিদাকে এই কুড়ি বছর বয়সে। আবার চলে যাবে সাতাশ তারিখ, জানি না আবার আসবে কি না, বলছে তো আসবে না, অনেক দূর, পাঞ্জাবে থাকে, পাঞ্জাবে থাকে।
দেখি দেখি বল।
মূলো পাতা, মূলো ডাল, মূলো মূলো
সব সব
আর মূলো ভ্যারাইটি
ব্যাং খায় মূলোর।
তুই কি জানিস?
হুম, আমি তো জানি না,
ও খাবে না তো জানবে কি?
আমার ভাল লাগে না মূলো।
যদি খাই আমরা তাই জানি।
হুম,
আমি তো শীতের সময় খুব খাই মূলো। আর কবে আর কবে
কি করলি ঢুকিয়ে দিলি?
হ্যাঁ,
খাবো না গো।
বিস্কুটটা ভিতরের মধ্যে। এই হচ্ছে দিদা। কতদিন পরে আসলা কলকাতায়?
এ ষোলো সতেরো বছর পরে।
ষোলো সতেরো বছর পরে। আর আমাদের বাড়ি
তোমাদের বাড়ি তো ওর থেকেও বেশি, প্রথমবার।
প্রথমবার। আর তা আবার কবে আসবা?
আর যে সময় মনার বিয়ের সময়
না,
তার আগে?
না, বিয়ের সময় আসবো। বিয়ে তো আর বেশি দূরে নেই।
বিয়ে তো বিয়ে তো
বেশি তার বেশি দূরে নেই বিয়েটা।
হ্যাঁ, একজন যাবে পাঞ্জাবে, একজন যাবে বোম্বে।
হ্যাঁ সেইটা। আর আমাদের মনা থাকবে।
ওই তো রোদ দূরে ঘুমাচ্ছ
এই ওর ওরে একটু দেখা না ডাক্তার। চাকরিটা পেয়ে যা, তাহলে আর তো আমরা কিছু দেখবো না। যদি দিদার কাছে টাকা থাকে তো দিদা আসবে তোর বিয়েতে।
কেন? তার আগেও আসবা?
তার আগে এত তাড়াতাড়ি তো আসা একটু দূরের রাস্তা,
দূর তো আর এই।
গাড়িতে বসে বসে মানুষ পাগল হয়ে যায়।
হ্যাঁ, তো দিদা যাবে সাতাশ তারিখে আর মা যাবে দশ তারিখে, দশই নভেম্বর। আর দিদার এই আমার জন্মদিনের পরেই। তো এই যে আমার পিল্লি, ও বাচ্চা দেবে। বাই।